দিনটা ছিল দোল পূর্ণিমার। আগের দিনকে একটু মালা, ফুল, মিষ্টি জোগাড় করে রেখেছিলাম, তো সকাল সকাল উঠে একদম পুজোটা সেরে নিয়েছি। প্রতি বছরের মতো এবারে অতটা সুন্দরভাবে না উদযাপন করতে পারলেও কিছুটা অ্যারেঞ্জ করেছিলাম ভগবানকে একটুখানি মনের মতো করে সাজিয়ে তোলার জন্য। ফুল, তুলসী, মালা, মিষ্টি সব কিছু দিয়ে ঠাকুরকে সুসজ্জিত করে আরতি করে মনের মতো করে পুজো করলাম। তো তারপরেও যেন কোথাও একটা খামতি রয়ে গেছে। প্রতি বছরের মতো কিন্তু এবছরের দোলটা আমার কাছে নয়, এবছরের দোলটা কিন্তু আমার কাছে অনেকটা বেদনাদায়ক। কারণ ওই যে আমার দুই ছাতা, দুই ছাতাই আমার অসুস্থ। বাড়ির বাবা মা যদি না ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সেই হোলিটা আর হোলির মতো হয় না। কোনো রকমে একটু আবির নিয়ে আমার জগন্নাথজিকে একটু রাঙিয়ে দিলাম, রাঙিয়ে দিলাম বলরাম, সুভদ্রা সকলকে। সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তার কারণ আমি জানি আজকে যেহেতু হোলির দিন তো রাস্তাঘাটে একটু প্রবলেমে পড়বই। একদম যেমনি ভাবনা তেমনি ঠিক, প্যান্ডেল থেকে নৈহাটি লোকালও কিছু পেলাম না, বাধ্য হয়ে আবার চুঁচুড়োতে এসে ঘাট পারাপার করে আবার ওখান থেকে শান্তিপুর লোকাল ধরেছিলাম। রাস্তাঘাট একদম ফাঁকা, নিশ্চুপ, একদম নির্জন একটা পরিবেশ। যাই হোক, অনেক কষ্টে অনেক লেট করে বাই the way finally পৌঁছালাম এই যে শিয়ালদা। আর শিয়ালদার এই চত্বরটা যেটা কিনা বিজিয়েস্ট এলাকা, সেই জায়গাটার অবস্থাটা দেখো, একদম ফাঁপা ফাঁকা, মানে গড়ের মাঠ। শিয়ালদার এই এলাকাটা এত ফাঁকা দেখতে আমরা অভ্যস্ত নই, কিন্তু ওই দিনটা এরকমই ছিল। ফাইনালি হসপিটালে গিয়ে বাবাকে দেখে তাড়াতাড়ি ফিরে পড়তে হলো, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো ছিল না। এই যে মেল ট্রেনের টিকিট কেটে আমি তিস্তাতে ধরে বাড়ি ফিরে পড়লাম আজকে।